হুম। ভাই, আপনি এখানে কেন?
আজকে আসছি মোবাইলের জন্য। এই মোবাইল নষ্ট হয়ে গেছে আমার। Samsung একটা মোবাইল ছিল বাসায়, Samsung মোবাইলের display নষ্ট হয়ে গেছে। আমাদের পরিচিত দোকান আছে আগে, আরে আর দূরে গেলে হইব। আমার পরিচিত দোকান ছিল, তো দোকানে আসছি। এই মোবাইলের display টা যদি বাইরে থেকে লাগাই, অরিজিনাল display, ওরা বলতেছে, দোকান থেকে বলতেছে অরিজিনাল display, অরিজিনাল বললো, অরিজিনাল হোক আর মার্কেট অরিজিনাল যাই হোক, আমি বাইরে থেকে লাগাইলে কমসে কম 2000 থেকে 2500 টাকা, কিন্তু আমি এখন এই display টাই আমি নিতেছি 1500 টাকা দিয়ে। টোটাল আমি মানে ফিটিং চার্জ চার্জ আমার 1500 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এর মানে হচ্ছে মানে আপনারা চাইলে নিজেরা নিজেরাও display চেঞ্জ করতে পারবেন। এই দোকানটা ভালো একটা দোকান, আমি এই দোকান থেকে অনেক অনেক display বিক্রি করে এরা। এটা দোকানটা ভালো, আমি সবসময় এটা দোকান থেকে নিই। আপনারা চাইলে দোকানের নামও দিয়ে দাও, বাট একটা দোকান ধরনের display পাওয়া যায়, তাই তো? সব ধরনের display অরিজিনাল কপি সব পাওয়া যায়। অরিজিনাল কপি মানে কপি চাইলে কপিও দিবে, অরিজিনাল দিবে, সব ধরনের display পাবে। আপনি আইসেন বাবা, মাফ করো, হয়েছে এখন 10 টাকা দিচ্ছে। আপনি কিছু display লাগান নাকি, কয় টাকা নেবেন? ঠিক আছে,
কয়ে দেন এখানে সব ধরনের।
এখানে সব ধরনের display পাওয়া যায়, ঠিক আছে। এটা না, এটা অন্য কারো display, হ্যাঁ। আর এই পাশে সার্ভিস সেন্টার আছে, এখান থেকে চাইলে display লাগায় নিতে পারবেন, ওনারা display লাগায় দেয়, হ্যাঁ। তো আপনার display লাগলে অবশ্যই এদের সাথে যোগাযোগ করবেন। আমরা তো ওনাদের দোকানের ঠিকানা দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ। বাবা, একটা ভিডিও কম।